খুলনার দাকোপ উপজেলার বাজুয়া দিগরাজ খেয়াঘাটের বেহাল দশার সৃষ্টি হয়েছে। প্রতি বছর সরকার ৮০ লাখ টাকা রাজস্ব পেলেও সংস্কারের কোনো উদ্যোগ নেই। এতে বিপাকে পড়েছে হাজার হাজার মানুষ। ঘাট সংস্কার বা পন্টুন না থাকায় বছরের পর বছর নদী ভাটার সময় যাত্রীদের কাদা পানিতে নেমে বাঁশের সাঁকোর ভাঙা ঘাট দিয়ে ট্রলারে উঠতে হয়। কোনো রকম সেবা না দিয়েও নিয়মিত ইজারার টাকা পরিশোধ করে ট্রলারে যাতায়াত করতে হয় যাত্রীদের। এখানে প্রতিদিন ঘটছে কোনো না কোনো দুর্ঘটনা। এই ঘাট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকে। খুলনা, মোংলা সহ দেশের বিভিন্ন স্থানে যেতে এলাকাবাসীর একমাত্র ভরসা এই ঘাট। শিক্ষক, শিক্ষার্থী, শিশুসহ সকল শ্রেণী পেশার মানুষের একটাই দাবি, দ্রুত ঘাটটি সংস্কার করে চলাচলের উপযোগী করা হোক, না হয় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এ ব্যাপারে স্থানীয়রা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। Mohammad Shamim Hossain, Bortoman TV.
খুবই অসুবিধা হচ্ছে, কারণ এখানে যে ঘাটের যে অবস্থা, তাতে আমাদের চলার মতো কোনো কায়দা নাই। সরকারের কাছে আমরা দাবি করি জনগণের আমাদের সুবিধাটা।
বাজুয়া খেয়াঘাটের যে অবস্থা, এভাবে যাত্রী পারাপার বা যাত্রী যাতায়াতে অনেক কষ্ট। এই জন্য এখানে জরুরি ভিত্তিতে একটা পল্টনের প্রয়োজন। সজাগ দৃষ্টি রাখে এবং জনগণের উন্নয়নমূলক বা যাতায়াতের সুবিধার জন্য অনুগ্রহ করে, তাহলে ভালো হয়।
শব্দসুর রেকর্ডিং স্টুডিও আপনার পণ্য বা প্রতিষ্ঠানের যে কোনো অডিও, ভিডিও বিজ্ঞাপন নির্মাণ, welcome tune, নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।